Hello guys, welcome back and another video. আজকে আমরা চলে আসলাম গেরিনা ফ্রি সিটির আরো একটি অসাধারণ এপিসোড নিয়ে। গত এপিসোডে তোমরা দেখেছিলে আমরা কিন্তু ক্রোকোডাইলকে মেরে লুসিয়ানো ফ্যামিলির বেশ কিছু কাজে যুক্ত হই, যার কারণে আমাদের ফ্রেন্ড এলিনা খুবই রাগ করে এবং আমাদের কাছ থেকে চলে যায়। এই এপিসোডে থাকছে ধুমধুম অ্যাকশন এবং লুসিয়ানো ফ্যামিলির ভিতরে ভুল বোঝাবুঝি এবং লুসিয়ানো ফ্যামিলির গাদ্দারি। তো বেশি কথা না বাড়িয়ে চলো শুরু করি আজকের ভিডিও।
Showing these punks who's boss.
গত পর্ব যেখান থেকে শেষ হয়েছিল এই পর্ব কিন্তু একদম ঠিক তার পরপর থেকেই শুরু হয়ে গেল। তো আমরা এখন যাচ্ছি আরেকজনের কাছ থেকে টাকা তোলার জন্য। সেও কিন্তু একই কাজই করেছে, টাকা না দিয়ে কিন্তু অলরেডি ঘোরাঘুরি করতেছে। তো আমরা এখন যাচ্ছি সেই লোকের কাছে টাকা তুলতে। তো let's go. আমরা কিন্তু সেই এরিয়াতে চলে আসছি যেইখানে এই লোকটা রয়েছে। তো দেখি এই যে শালা বেটা টাকা না দিয়ে বিড়ি খায় বেড়াচ্ছে, তো এর বিড়ি পিছন দিয়ে দিয়ে দেবো। তো let's go. দৌড় দেয়, দৌড় দেয়। ওকে, তো এর সাথে এখন একে মারতে হবে, না মারলে কিন্তু শালা বেটা টাকা দেবে না। তো এর আগে মাইরে একদম নাক মুখ ভসকাই দিই, পিছন থেকে মারি, সামনে থেকে শালা ড্যামেজ খায় না, পিছন থেকে ভালোই ড্যামেজ খায়। তো let's go, একে একে শেষ করি দ্রুত। তো ওকে, এটা কিন্তু শেষ হয়ে গেল এবং এর কাছ থেকে কিন্তু আমরা টাকা নিয়ে নিলাম। তো এখন আমাদের যাইতে হবে আরেকজনের কাছে।
These frat cats have a lot of perks. This is your share.
তো এই লাল গাড়িটা নিয়ে আমরা এখন যাব সেই লোকটার কাছে।
Thanks, Joe. Now, it's time to get back to work, guys.
আর সে কিন্তু একজন বারের মালিক, সেও কিন্তু সেম কাজই করছে, টাকা পয়সা না দিয়ে, এই তাড়াতাড়ি গাড়িতে ওঠ, টাকা পয়সা না দিয়ে ওরকম ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে।
The next one is the casino owner. Let me see. Wait, what's Tommy on Troy's list?
তো এখন আমরা চলে যাব সেই লোকটার কাছে, প্রায় 600 মিটার দূরে আমাদের লোকেশন দিয়ে দিছে। তো let's go, আমরা এখন সেখানে চলে যাব।
Firing back with some fierce rhyme, calling out, Topaz Mac for being all bark and no bite, with internal rifts tearing them apart from the inside.
তো অলরেডি কিন্তু আমরা সেখানে চলে আসছি। তো ওকে, এখানে আমরা নামবো দ্রুত, নাম বেটা তাড়াতাড়ি।
How did you get involved with those guys?
যার কাছ থেকে মূলত আমরা টাকা নিতে আসছি তারে কিন্তু অলরেডি বেশ কিছু গুন্ডা মিলে মারতেছে। ওর আসলে খাসলাত মনে হয় একটু সমস্যা আছে। তো যাই হোক, তো একে আমাদের বাঁচাইতে হবে। একে না বাঁচাইলে কিন্তু যতগুলো টাকা আমরা পাই সবকিছু কিন্তু শেষ হয়ে যাবে। ও মাই গড, আরো গার্ড নিয়ে আসতেছে, প্রচুর পরিমাণে গার্ড নিয়ে আসতেছে এবং দেখেন তাদের হাতে কিন্তু গান রয়েছে। তো একে কিন্তু আমাদেরকে প্রোটেক্ট করতে হবে। তো let's go.
Of them. We should split up.
Okay, you get Joe out of here first, and I'll cover Tommy. Tommy, what the hell's going on?
আরে বুঝলাম না, আমি এদেরকে মারতেছি, আরে শালা বেটা দেখেন ও একা একা চলে যাচ্ছে। তো যাই হোক, আমি আমার কাজ শেষ করি, আগে এগুলাকে সবগুলো শেষ করি, তারপরে বাকি কথা। Let's go. সাথে থাক ভাই। আবার দেখেন দৌড় দিছে, আমরা এপাশে মারতেছি আর ও শালা বেটা কিন্তু দৌড় দিছে আবার। তো আমরা এগুলাকে সব শেষ করি। ও মাই গড, আরো আসছে, আরো আসছে, এগুলাকে সব শেষ করে নি আগে। ওকে, তো সবগুলা শেষ। আমাদেরকে একটা লোকেশন দিছে, তো আমাদের এখন সেখানে যাইতে হবে গাড়িটা নিয়ে। তো let's go, গাড়িটা আমরা রিভার্সে দিই এবং সেখানে চলে যাই। তো আমরা সেখানে চলে আসলাম। তো এর নাম হচ্ছে টমি। টমি আমাদেরকে thanks বলতেছে, আমরা তাকে হেল্প করলাম যার কারণে। ওকে, এরই সাথে আমাদের 14 নাম্বার চ্যাপ্টারটাও কিন্তু শেষ এবং জো কিন্তু আমাদেরকে ফোন দিছে আর এক জায়গায় যাওয়ার জন্য। তো let's go, আমরা এখন আর এক জায়গায় যাব।
Of course I do. We saved his ass last time.
Already location দিয়ে দিছে, তো আমরা এখন গাড়িতে উঠি।
Sounds promising.
Let's go.
I'm on my way.
তো আমরা কিন্তু চলে আসছি। তো দেখি কি বলে জো।
Joe, I'm still a bit worried for
আসলে জোর কাছে হচ্ছে টমি ফোন দিছে যে তার খুবই সমস্যার ভিতরে আছে, সে তাকে আরো লোক মারতে আসছে। তো আমাদের এখন দ্রুত টমি যেখানে আমাদেরকে লোকেশন দিছে আমাদের এখন সেইখানে যাইতে হবে। আর জো কিন্তু একটা নতুন গাড়ি কিনছে, তো নতুন গাড়িতেও চড়া হবে। পিছনে গাড়ি রাখা আছে, এই যে কালো গাড়িটা কিন্তু কিনছে, খুবই পাওয়ারফুল গাড়ি বলে জো আমাদেরকে বললো। তো ওকে, কোনো সমস্যা নেই, যেহেতু ড্রাইভ আমরা করব। তো আমরা দ্রুত গাড়িতে উঠে পড়ি এবং চলে যাব যেখানে আমাদেরকে লোকেশন দিছে।
তো let's go.
Cats have their ways and rats have theirs. If you're in this line of work, you definitely need more people gathering intel. Bro, I'm a member of real mafia.
Oh my god, টমিরে কিন্তু অলরেডি মাইরে দিছে গাইস। তো যাই হোক, তো দেখি আমরা এখানে কোনো ক্লু পাই কিনা। টমি আসলে মারলো কে?
This! Now the trail's completely gone.
Found this note on him. Just a string of numbers.
টমির পকেটে কিন্তু আমরা একটা কাগজ পাইছি, যেটা একটা গাড়ির নাম্বার। তো ওকে, তো এই গাড়িটাকে এখন ফলো করতে হবে আমাদেরকে, যেহেতু আমাদের কাছে লাকি যে আছে হ্যাকার, সে কিন্তু বের করে দিবে এই গাড়িটা মূলত কার। তো অলরেডি কিন্তু লাকি যে ফোন দিছে, তো দেখি লাকি যে কি বলে। আমরা কিন্তু সেই গাড়িটার সন্ধান কিন্তু পেয়ে গেছি। এই যে দেখেন সামনেই কিন্তু সেই গাড়িটা রয়েছে, একটা কালো কালারের গাড়ি। তো এই গাড়িটাকে আমাদেরকে ফলো করতে হবে এবং আমাদেরকে কিন্তু খুবই কাছে থাকতে হবে যাতে সে বেশি দূরে না যাইতে পারে, মানে 40-30 মিটারের ভিতরে থাকতে হবে। তো মাঝে মাঝে সরি 40 মিটারের ভিতরে থাকতে হবে। অলরেডি মাঝে মাঝে কিন্তু অনেক দূরে চলে যাচ্ছে। গাড়িটার স্পিড কিন্তু প্রচুর, আর আমাদের যে গাড়িটা আছে গাড়িটার কন্ট্রোলিং মোটেও ভালো না, মানে স্পিড যা একটু আছে কন্ট্রোলিং মোটেও ভালো না। তো ওকে, গাড়িটা চলে আসছে এক জায়গায়। আচ্ছা, তো আমরা এখন যাব ভিতরে, তো ভিতরে গিয়ে দেখি আসলে কাহিনী কি।
Take these materials. Next to them is a car prepared for you guys. Everyone, buck up! Time to get to work. You two, get in the back of that car. Things are progressing smoothly. Everything is under control. Notify the chef to start making pizza.
তো মাত্র যে ট্র্যাকটা বের হলো, এই ট্র্যাকটাকে কিন্তু আমাদেরকে ফলো করতে হবে। তো আমরা ট্র্যাকটাকে ফলো করি যে আসলে এটা মূলত সম্ভবত এরা হচ্ছে ড্রাগস ডিলার। তো এই ড্রাগ ডিলারগুলোকে আমাদেরকে ফলো করে দেখতে হবে এরা আসলে কোথায় যায়। ও মাই গড, ফায়ার করা শুরু করে দিছে। তো ফায়ার আমাদেরই করতে হচ্ছে। ওকে, কোনো সমস্যা নেই, আমরা ফায়ার করতে থাকি।
Sorry to interrupt. I know you're busy, but this is crucial.
এই ট্রাকটা কোথায় যায় সেটা আমাদেরকে দেখতে হবে। তো আমি আপনাদেরকে এর মধ্যে আরেকটা কথা বলে দিই, যেই লোকটাকে আমরা মাত্র দেখলাম সে কিন্তু লুসিয়ানো ফ্যামিলির লোক, মানে যে লুসিয়ানো ফ্যামিলির বস আছে, লুসিয়ানো ফ্যামিলির বসের কিন্তু খুবই কাছের লোক। সে এই ড্রাগ ডিলিং করতেছে, এইটা কিন্তু আসলে মানা যায় না। তো যাই হোক, আমরা একটু যেয়ে দেখি সামনে। এই গাড়িটাকে আমাদেরকে ধরতে হবে, যেভাবে হোক এই গাড়িটাকে ধ্বংস করতে হবে।
ওকে, তো গাড়িটা কিন্তু ধ্বংস হয়ে গেল। আর জো দেখেন, ওর কিন্তু খুবই মন খারাপ, কারণ আমরা কিন্তু গত পর্বে, আপনারা যারা দেখছেন গত পর্বে কিন্তু একজন ড্রাগ ডিলিং এর জন্য আমরা কিন্তু একজনকে মেরে ফেলছি, আর
Thanks, kid. I'm fine.
Joe, just forget everything that happened.
সেই কাজই কিন্তু Luciano ফ্যামিলির বস করতেছে,
Why don't you join me?
Bro, I swore my loyalty to the Luciano family for life.
মানে ড্রাগ ডিল করতেছে। এইটা আসলে মানা যায় না, আসলে খুবই একটা মর্মান্তিক একটা কাহিনী, মানে নিজেদের ভিতরে নিজেরাই আর কি গুতাগুতি করতেছে।
I can't just walk away like you. I need to get to the bottom to see if Sonny's a traitor myself, so I gotta head back.
তো যাই হোক, দেখি সামনে কি হয়।
Come on, don't be stupid! It's dangerous for you to go back now!
Okay, appreciate the concern, but I'll be all right.
তো জো আমাদেরকে ফোন দিছে, ফোন দিয়ে দেখি কি বলে। আচ্ছা, তো আমাদেরকে একটা লোকেশন দিছে, আমাদেরকে এখন সেইখানে যাইতে হবে, মানে ফাইনাল প্রুফ সেটা আমাদেরকে বের করতে হবে। তো let's go, যে আসলে লুসিয়ানোর বস এই কাজটা করতেছে কিনা। তো আমরা কিন্তু চলে আসলাম জোর কাছে। তো জোর সাথে কথা বলে দেখি জোকে আসলে কি বলে। এখানে হচ্ছে যে ল্যাবটা আছে, যে ল্যাবের ভিতরে আপনার ড্রাগস বানায়, সেইখানে আমরা যাব। তো ওকে, আমরা সেই ল্যাবের কাছে কিন্তু চলে আসছি। তো দেখতে পাচ্ছেন আমাদের সাথে কিন্তু জো আছে। তো এখন আমরা ল্যাবের ভিতরে গিয়ে কচু কাটা করে ফেলবো, একদম পুরো ল্যাবকে আমরা ধ্বংস করে দিব। তো এই যে অলরেডি গার্ড কিন্তু ফায়ার দেওয়া শুরু করছে, এই গার্ডগুলাকে মেরে আমাদেরকে কিন্তু এখন ভিতরে যাইতে হবে। এই পলাশ কে বেটা, সামনে আয়, আরে রিলোড, সামনে আয়, মার চলো ওটা মার। ওকে, তো আমরা গার্ড দুইটাকে মেরে দিছি। তো এখন আমরা চলে যাবো হচ্ছে ভিতরে। তো let's go. আমরা কিন্তু অলরেডি ভিতরে চলে আসছি। তো এই গার্ডটাকে আমাদেরকে মারতে হবে পিছন থেকে। Okay, let's go. তো মেরে দিলাম। এখন আমাদেরকে এখান থেকে ডাটাগুলো কালেক্ট করতে হবে। তো এখন এখানে যতগুলা গার্ড আছে সবগুলা গার্ডকে আমাদেরকে মারতে হবে। তো আমি এগুলাকে মারতে থাকি এবং আপনারা এই মারামারিটা উপভোগ করতে থাকুন। সামনে কিন্তু খুবই দারুণ একটা চমক আছে, আপনারা কিন্তু কেউ যাবেন না, অবশ্যই দেখতে থাকুন। এবং ও মাই গড, কতগুলা গার্ড দেখেন, এগুলাকে আগে শেষ করি দ্রুত।
You think you can out? Hope you said your prayers because here comes the pain.
Hope you said your prayers, because here comes the pain.
ওকে, তো সব গার্ডগুলোকে কিন্তু আমরা মেরে ফেলছি এবং আমরা কিন্তু একটা লোকেশন পাইছি। এখন আমরা সেই লোকেশনে যাব জোকে নিয়ে। তো let's go. তো অলরেডি কিন্তু আমরা চলে আসছি সেই লোকেশনের কাছাকাছি। তো এইটা হচ্ছে একটা পোর্ট। তো এই পোর্টের ভিতরে আসলে মূল কাহিনী বাহিনী সবকিছুই হচ্ছে। তো আমরা এখন যাব এই পোর্টের ভিতরে, তো দেখি কি হয়। তো আমরা এখন উপরে চলে আসলাম।
They're starting the transaction.
তো এখন এখান থেকে আমাদেরকে কিছু ছবি তুলতে হবে এবং দেখতে হবে যে আসলে কাহিনী কি, লুসিয়ানোর বস কি আসলে আমাদের সাথে গাদ্দারি করতেছে নাকি আসলে সে ভালো।
Damn it. It's definitely drugs. So such a rascal. Take photos quick.
তো এরা হচ্ছে মূলত ড্রাগস কিনতে আসছে। তো এগুলো একটা ছবি নিয়ে নিলাম। এই যে দেখেন, এই যে হচ্ছে লুসিয়ানোর বস, এ আসলে কতটা হারামি, মানে নিজে ড্রাগস অন্য কাউকে বিক্রি করতে দেবে না এবং নিজে কিন্তু ড্রাগস ডিলিং করবে।
Hey, happy to work with
ওকে, তো অলরেডি কিন্তু এখানে পুলিশ চলে আসছে, কেউ হয়তো পুলিশে খবর দিয়ে দিছে, যার কারণে কিন্তু পুলিশ চলে আসছে। তো দেখেন লুসিয়ানো বস কিন্তু এখান থেকে চলে গেল গাড়িতে উঠে, আর বাকিগুলাকে কিন্তু ফাঁসাই দিয়ে চলে গেল লুসিয়ানোর বস। তাই দেখেন পুলিশ কিন্তু অলরেডি চলে আসছে এখানে খবর পেয়ে যে এখানে ড্রাগ ডিল হচ্ছে।
Arrest everyone here!
তো এই অফিসারকে কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, ফ্রেড, সে কিন্তু সামনে আমাদেরকে খুবই হেল্প করবে।
Don't let go of a single one!
তো ওকে, দেখি লাস্ট পর্যন্ত কি হয়।
Shit, we're surrounded by cops too! It's my fault this time. Keep those photos safe. I'll charge out and lure those cops away.
জো কিন্তু আমাদেরকে বাঁচানোর জন্য নিজে কিন্তু দেখেন পুলিশের সামনে দিয়ে চলে যাচ্ছে গাড়ি নিয়ে।
Come on, damn cops!
ওকে, তো এইখানে দেখি কি হয়। Oh my god, oh my god. তো দেখেন লুসিয়ানো বস কিন্তু জোকে দেখে ফেলছে, আর সে জোকে গাদ্দার বলতেছে। তো কোনো সমস্যা নেই, এখন আমাদেরকে দ্রুত জোর কাছে যাইতে হবে। তো এরই সাথে শেষ হয়ে গেল আমাদের আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের মতামত। এমনই রহস্য ও রোমাঞ্চকর ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই প্রেস করে দিবেন, যাতে আমাদের কোনো ভিডিওই আপনাদের মিস না হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।